হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক রাজেশ্বরী রানী ভবানী এবার যুবরাজের প্রাণ বাঁচাতে জীবন সংকটে রানী ভবানীর। হ্যাঁ বন্ধুরা, যুবরাজ আর রানী ভবানী নৌকোবিহারে বেরুবার পর সেখানে খুব সুন্দর সময় কাটায় রানী ভবানী এবং যুবরাজ। এমন নৌকোবিহার তাদের জীবনে সুন্দর স্মৃতি হয়ে থাকবে বলে মনে করে রানী ভবানী। কিন্তু এক পর্যায়ে অবাক হয়ে যায় রানী, কারণ এমন স্রোতস্বিনী নদীতে কখনো তো পদ্মফুল থাকবার কথা নয়। তখন রানী বলে ওঠে, এমন স্রোতস্বিনী নদীতে তো পদ্মফুল ফুটবার কথা নয়। এদিকে রাজা হবার আগেই রামকান্তকে পরিকল্পিতভাবে শেষ করে দেবার চেষ্টা চলছে। আর সেই পদ্মফুলের পেছনে থাকা লোকটি একটা তীর ছুঁড়ে মারে যুবরাজের দিকে। রানী ভবানী যুবরাজকে বাঁচাতে গিয়ে তার সামনে এসে দাঁড়ায়, আর সেই তীর এসে বিঁধে রানীর বুকে। আর রামকান্ত তখন ভবানীর নাম ধরে চিৎকার করে ওঠে। এরপর সে তীরবিদ্ধ ভবানীকে নিয়ে যায় মা তারার কাছে এবং তার প্রাণ ফিরিয়ে দেবার অনুরোধ করে। তো বন্ধুরা, রামকান্তর প্রার্থনা সত্যি হয়ে রানী ভবানী কি সুস্থ হয়ে উঠবে? জানতে হলে দেখতে হবে ধারাবাহিক রাজেশ্বরী রানী ভবানী। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।